ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. নবী আলাইহিস সালামদেরকে অনুসরণ করার প্রয়োজনীয়তা। এই সীমানা জ্ঞানের আলো যদি পৌঁছে, তাহলে তা কেবল আল্লাহর নির্দেশ অনুসরণই পৌঁছাতে পারে, কারণ তিনি নির্দৃঢ় সত্যত্বের জ্ঞান রাখেন। এই সূত্রে আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান সরবরাহ করে থাকেন, তা হচ্ছে ওহী বা প্রত্যাদেশ। আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়ামতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী তোমাদের মধ্যে নিজে থেকে কোনো কথা বলেন না, এবং যা বলেন তা হলো ওহী। ওহী কেবল নবী আলাইহিস সালামদের উপরে অবতীর্ণ হয়ে থাকেন। আল্লাহ তাআলা আজ পর্যন্ত এমন করেননি যে একটি বইতে লিখে সবার হাতে হাতে পৌঁছে দিয়েছেন। কর্মপন্থা কি হওয়া চাই, জ্ঞান মানুষের কাছে পৌঁছানোর জন্য তিনি সবসময় নবী আলাইহিস সালামদেরকেই মাধ্যম হিসাবে ব্যবহার করেছেন, যেন তারা কেবল শিক্ষা দিয়ে ক্ষান্ত হন না, বরং তাদেরকে বুঝিয়েও দিতে পারেন, বুঝিয়ে দেন এবং অনুযায়ী কাজ দেখান আর শিক্ষা দেন। শিক্ষা গ্রহণকারীদেরকে নিয়ে তিনি এমন একটি সমাজ গঠন করেন যার প্রতিটি বিভাগ ও শিক্ষা জীবন্ত প্রতীক হয়ে ফুটবে। সংক্ষিপ্ত আলোচনায় এটা পরিষ্কার হয়ে গেল যে আমরা পথ প্রাপ্তির জন্য একমাত্র নবী আলাইহিস সালামদের জীবন আলোচনার মুখাপেক্ষী। কোনো অনবী যদি কোনো অনবীর অনুসারী না হই, যেন আমরা কোনো অনবীর অনুসারী না হই, যদি আমরা তা অন্য লোকদের অনুসরণ করি তাহলে আমরা বিভ্রান্তিতেই পড়ে যাব। যত বড় বিজ্ঞানী হোক না কেন সে আমাদের নেতা হতে পারে না, কারণ তার কাছে দৃঢ় তত্ত্বের জ্ঞান নেই। আর যার কাছে দৃঢ় তত্ত্বের জ্ঞান নেই সে কখনো আমাদের নির্ভুল এবং সঠিক জীবন ব্যবস্থা দিতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো নবীর নিকট হেদায়েত না পাওয়ার কারণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কোনো নবীর কাছে হেদায়েত না পাওয়ার কারণ। এখন প্রশ্ন হলো, আলোচনা করা যাক যে মনীষীগণকে আমরা নবী বলে মনে করি এবং যে সমস্ত ধর্ম নেতাদের সম্পর্কে আমাদের ধারণা যে তারা হয়তো নবী ছিলেন, তাদের মধ্যে থেকে আমরা কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মহিমার গ্রহণের চেষ্টাই বা কেন করি? এ কি কোনো সংকীর্ণতার ফল, না এর পেছনে কোনো কারণ রয়েছে? আমার মতে এটা এক বিশেষ কারণ হচ্ছে যে সমস্ত নবী সম্পর্কে কোরআনে উল্লেখ আছে, তাদেরকে যদি আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি এবং নবী হিসাবে মানি, কিন্তু তাদের মধ্যে কোনো একজনও শিক্ষা এবং জীবনের কথা আমাদের কাছে পৌঁছেনি, যার আলোকে আমরা অনুসরণ করতে পারি। হযরত নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, অনেক নবীদের কথাই আমাদেরকে কোরআনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা সবার উপর ঈমান রাখি, কিন্তু তাদের উপর অবতীর্ণ হওয়া কোনো গ্রন্থ আজ অবিকৃতভাবে সংরক্ষিত অবস্থায় বর্তমানে নেই, যার থেকে আমরা পথ নির্দেশন পেতে পারি এবং তাদের মধ্যে কোনো একজনের জীবনের কথাও নির্ভুল বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে পৌঁছেনি, যা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন ব্যবস্থার বিভিন্ন বিভাগে নির্দেশিত বাণী হিসাবে গ্রহণ করতে পারি। যদি এসব নবীর শিক্ষা ও জীবনের কথা সম্পর্কে কিছু লিখতে চাই, তাহলে সে কয়েক পাতা লিখে শেষ করা যাবে না, আর তা সম্ভব হবে না একমাত্র কোরআনের সাহায্যে, কারণ কোরআন ব্যতীত তাদের সম্পর্কে নির্ভেজাল তথ্য কোথাও নেই। দর্শক, আপনারা ইচ্ছা করলে কমেন্টের মাধ্যমে কিছু প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি যদি কোনো প্রশ্ন থাকে। তাহলে আমরা এখন এখানে শেষ করছি আমাদের নবীর জীবনের বৈশিষ্ট্য। আমরা ধারাবাহিকভাবে চাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করতে। যারা আমাদের সাথে আছেন বা যারা পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং ধারাবাহিকভাবে এই নবীর জীবনী এবং বিভিন্ন কিতাবের থেকে আমাদের যে প্রোগ্রাম সেগুলো শুনবেন ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।